ভূমি কত? 3 কিলোমিটার। 6 বলা হয়েছে নিচের একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ 30 মিটার এবং অপর দুইটি কর্ণ থেকে কর্ণের দূরত্ব 15 মিটার এবং 22.5 মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে আমার একটা চতুর্ভুজ দেওয়া আছে, ঠিক না? চতুর্ভুজের মাঠের কর্ণ কত আমার? 30। তাহলে এটা হচ্ছে কত আমার? 30 মিটার হচ্ছে মাঠের একটি কর্ণ, আর অপর দুটি কর্ণ দূরত্ব হচ্ছে 15 এবং 22.5। তাহলে এটা হচ্ছে 15, এটা হচ্ছে 22.5। তাই এখানে চতুর্ভুজ দেওয়া আছে, চতুর্ভুজের মাঝ বরাবর একটা বাঁক করে দেওয়া হয়েছে। বাঁক করার কারণে এখানে কয়টা ত্রিভুজ তৈরি হয়েছে? দুইটা, এখানে একটা, একটা, এখানে একটা। তাহলে এখানে আমার কয়টা ত্রিভুজ? দুইটা ত্রিভুজ। আর এখানে আমার কি হবে? এটাকে ক ধরি, এটাকে খ ধরি, এটাকে গ, এটাকে গহ। তাহলে আমার দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে ক খ গ, আর এটা হচ্ছে ক গ গহ। তাহলে আমার দুইটা ত্রিভুজ হয়। আমি এখন কী করব? দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে নিব। তারপর ক্ষেত্রফল বের করে নিয়ে আমি যোগ করে দিলে আমার চতুর্ভুজকারের ক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে যাবে। প্রথমে আমি ক খ আর গ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে নেব। তাহলে ক খ আর গ ত্রিভুজের ভূমি হচ্ছে কি আমার এই যে এটা, আর এটার মান হচ্ছে কত আমার? 30। তাহলে ভূমি হচ্ছে আমার 30 আর উচ্চতা হচ্ছে এই যে এটা, তাহলে উচ্চতা কত আমার? 22.5 মিটার। 6 দিয়ে আমি লিখে ফেলেছি দেওয়া আছে ক খ ও গ ত্রিভুজের ভূমি ক গ হচ্ছে কত? 30 মিটার, উচ্চতা খ আর উম হচ্ছে কত আমার? 22.5 মিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কি আমার ভূমিগুণ উচ্চতা ভাগ হচ্ছে 2। তাই আমি লিখে ফেলেছি ক খ ও গ ত্রিভুজের ক্ষেত্রফল ভূমিগুণ উচ্চতা ভাগ হচ্ছে 2। ভূমি কি আমার এখানে ক আর গ, তাহলে এখানে আমি কি লিখবো? ক আর গ লিখে দিব। গুণ হচ্ছে কি উচ্চতা, উচ্চতা হচ্ছে আমার খ আর উম, তাহলে এখানে খ আর উম লিখে দিব, ভাগ হচ্ছে আমার 2। এখন আমি মান বসিয়ে দিব। ক আর গর মান হচ্ছে কত? 30, গুণ খ আর উমর মান হচ্ছে কত? 22.5। তাহলে এখানে হবে 22.5 ভাগ হচ্ছে আমার 2। আর এখানে কি হবে আমার বর্গ মিটার হবে, কারণ ভূমি আর উচ্চতা আমার মিটার দেওয়া আছে, মিটার মিটার কি হয় আমার বর্গ মিটার হয়, তাই এখানে আমি বর্গ মিটার লিখে দিয়েছি। এখন আমি 30-এর সাথে 22.5 গুণ দিব। গুণের ক্ষেত্রে আমি দশমিক উঠিয়ে গুণ দিব, শেষ গুণফলের শেষে আমি দশমিক বসিয়ে দিব। তাহলে দশমিক উঠালে হয় আমার 225, গুণ হচ্ছে কত আমার 30। শূন্য উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0, 2 0 0, 2 0 0, 0 0 বসাবো, 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 3 5 15, 15 5 7 আছে 1, 3 দুগুণে 6 হচ্ছে 7, 3 দুগুণে 6। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 0, 5-এর সাথে 0 যোগ দিলে 5-এর 5, 7-এর সাথে 0 যোগ দিলে 7-এর 7, 6-এর 6, তাহলে কত? 6750। এখানে আমি লিখে দিব 6750 ভাগ হচ্ছে 2 বর্গ মিটার। এখন 2 দিয়ে 6750কে ভাগ দিব, তাহলে এখানে লিখে ফেলি 2 ভাগ হচ্ছে কত আমার 6750।
এখানে একটা সংখ্যাতে এখানে একটা সংখ্যা নিব, নিলে কত হয় 6, 6-এর মধ্যে 2 আমরা কয়বার যায়? 3 বার যায়, 3 দুগুণে কত? 6, বিয়োগ দিব 6-তে 6 গেলে থাকে 0, 0 আমার যায় না, তাহলে এখানে কত আছে 7, 7 আমি নামিয়ে ফেলবো, 7-এর মধ্যে 2 কয়বার যায়? 3 বার যায়, 3 দুগুণে কত? 6। এখন আমি বিয়োগ দিব, 7-এ 6 বিয়োগ দিলে থাকে 1, 1 আমার যায় না, এখানে হচ্ছে 5, 5 আমি নামিয়ে ফেলবো, তাহলে কত হয় 15, 15-র মধ্যে 2 আমরা কয়বার যায়? 7 বার যায়, 7 দুগুণে কত? 14। বিয়োগ দিব, 5 থেকে 4 গেলে থাকে 1, একে গেলে 0, প্রথম 0 লেখা লাগে না, 1 আমার 2-এর মধ্যে যায় না, তাহলে 0 আছে, 0 নামিয়ে ফেলবো, তাহলে কত হয় 10, 10-এর মধ্যে 2 কয়বার যায়? 5 বার, তাহলে এখানে কত হবে 5, এখানে হবে কত 10। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 গেলে 0, 1 থেকে গেলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে বাঘফল কত? 3375, 3375। আর দেখো এখানে আমার কিন্তু দশমিক বসানো বাকি আছে, আমি এখন একসাথে বসিয়ে দিব। তোমরা যদি চাও আলাদা করে বসাতে পারো, সমস্যা নেই। তখন কি করবে, এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে? একটা সংখ্যার আগে, তাহলে এখানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিবে। আর এখানে দেখো যদি এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে বাঘফলে কী হবে? একটা সংখ্যার আগে আমার দশমিক বসে যাবে, তাহলে কত হয় 337.5 বর্গ মিটার। তোমরা যদি চাও এখানেও কিন্তু দশমিক বসিয়ে পারো, আমি সুবিধার জন্য একসাথে বসে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা যদি আলাদাভাবে বসাও তাও সমস্যা নেই। তাহলে আমাদের ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 337.5 বর্গ মিটার। আমার ক খ আর গ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা শেষ। এখন আমি কী করব? ক গ আর গহ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে আমার ভূমি কত? এই যেটা হচ্ছে আমার ভূমি, তাহলে ভূমি হচ্ছে আমার 30, আর এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে কত আমার 15 মিটার। আমি লিখে ফেলেছি আবার ক গ ও গহ ত্রিভুজের ভূমি, ক গ 30 মিটার, উচ্চতা গহ ও চ 15 মিটার। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, তাই লিখে ফেলেছি ক গ ও গহ ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ 2। এখানে আমার ভূমি কি ক আর গ, তাহলে এখানে আমি ক আর গ লিখে ফেলি, গুণ হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে আমার গহ আর চ, তাহলে এখানে আমি গহ আর চ লিখে ফেলি, ভাগ হচ্ছে আমার 2। এখানে আমি মান বসাবো, ক গ হচ্ছে কত 30, তাহলে এখানে 30 হবে গুণ গহ আর চ হচ্ছে কত 15, তাহলে এখানে 15 হবে, ভাগ হচ্ছে কত আমার 2। আর এখানে কি হবে আমার বর্গ মিটার, তাহলে এখানে আমি বর্গ মিটার লিখে ফেলি, এখানে হবে কি আমার বর্গ মিটার। 30-এর সাথে 15 গুণ দিব, 5 দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0, 3 5 কত 15, 0 নিচে 0 বসাবো, 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 1 0, 3 1 3, যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 0, 5-এর 5, 3-এর সাথে 1 যোগ দিলে 4, তাহলে কত 450। এখানে লিখে দেবো 450, ভাগ হচ্ছে কত 2 বর্গ মিটার। এখন 450-কে 2 দিয়ে ভাগ দিব, এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিব, তাহলে এখানে 2, এখানে 4, 4-এর মধ্যে 2 কয়বার যায়? দুইবার, 2 দুগুণে কত? 4। বিয়োগ দিব, 4-তে 4 গেলে 0, গেলে 0, 0 আমার 2-এর মধ্যে যায় না, তাহলে এখানে আমি 5 নামিয়ে ফেলবো। 5-এর মধ্যে 2 কয়বার যায়? দুইবার যায়, 2 দুগুণে কত? 4। বিয়োগ দিব, 5 থেকে 4 গেলে থাকে 1, 1-এর মধ্যে 2 যায় না, তাহলে এখানে কি আছে? 0, 0 নামিয়ে ফেলবো। কত হয়? 10, 10-এর মধ্যে 2 কয়বার যায়? 5বার, 5 দুগুণে 10, বিয়োগ দিলে কত হয়? 0 হয়। তাহলে আমার ভাগফল কত? 225। এখানে লিখে দিব আমি 225 বর্গ মিটার। তাহলে দেখো আমার প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল বের করা শেষ, আবার দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করা শেষ। আমাকে প্রশ্ন বলা হয়েছিল চতুর্ভুজকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমি কি করব? প্রথম যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি এটার সাথে আমি দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিব, তাহলে আমার পুরো চতুর্ভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে। আমি লিখে দিয়েছি ক খ গ ও গহ ত্রিভুজের ক্ষেত্রফল, ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ক গ ও গহ ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ক খ ও গ ত্রিভুজের ক্ষেত্রফল কত আমার? 337.5 যোগ হচ্ছে আমার ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 225 বর্গ মিটার। তাহলে এখানে আমি বর্গ মিটার লিখে দিয়েছি। 337.5-এর সাথে 225 যোগ দিব, 337.5 যোগ হচ্ছে আমার 225। নিচে দেওয়া না, তাহলে কী করতে হবে? দশমিকের নিচে দশমিক বসিয়ে দিব আর পাঁচের নিচে শূন্য বসিয়ে দিব। শূন্যের সাথে 5 যোগ করলে কত হয়? 5-এর 5, দশমিকে দশমিক, 5-এর সাথে 7 যোগ দিলে কত হয় আমার 12, 12 দুই হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3, 3-এর সাথে 3 যোগ দিলে হয় 6, 2-এর সাথে 3 যোগ দিলে হয় 5, তাহলে কত হয়? 562.5। এখানে লিখে দিই 562.5 বর্গ মিটার। তাহলে চতুর্ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? 562.5 বর্গ মিটার। 6-এর উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব।